একটা একটা বিষয় খেয়াল করেন না যে যখন সূর্য ডুবে যায় তখন পাখিগুলো কি করে বাসায় ফিরে যায় না মানে দিন শেষ সূর্য ডুবে গেছে এখন বাসায় ফিরতে হবে তাই না এভাবে আমাদেরকে কেন জানেন এই যে সারা বছর আমরা এদিক ওদিকে ছোটাছুটি করে দূরে সরে গেছি না এখন কাছে আসো ঘরে আসো আল্লাহর কাছে আসো রমজান মাসে কোথায় আসো আল্লাহর কাছে আসো এখন আল্লাহর কাছে আসতে হলে আপনার প্রিপারেশন লাগবে না আমি আপনাদেরকে আজকে পনেরোটা পয়েন্ট বলবেন চলো বেশি বড় বড় করে না জাস্ট সংক্ষিপ্ত করে পনেরোটা পয়েন্ট এই পয়েন্টগুলো আমাদেরকে রমাজানের আগেই নিজের মাথায় ঢুকাইতে হবে পাক্কা নিয়াদ করতে হবে আল্লাহ জন্য আমাকেও তৌফিক দেন আপাতত সবাইকে তৌফিক দান করেন পনেরোটা পয়েন্ট আমি আপনাদেরকে বলি এই পনেরোটা মাথায় ঢুকান এটা ভুলে যাবেন না আজকে সব ভুলে গেল ঠিক আছে রমাজানের প্রস্তুতি নাম্বার এক আমার সেটা বলি রমাজানের প্রস্তুতি নাম্বার এক হচ্ছে যত দুনিয়াবি কাজ আছে সেই কাজগুলোকে কমিয়ে ফেলবো এক দুনিয়াবি কাজগুলো কি করব। মানে দুনিয়াবি যত কাজ যত ব্যস্ততা যা আছে এগুলোকে কমায় নিয়ে আসব যাতে রমজান মাসে আমাকে বেশি বাইরে দুনিয়াবি প্রয়োজনে বাইরে বের হইতো না বেশি ব্যস্ততা আমাকে দুনিয়ার জন্য না করতে হয় মনে করেন যে আপনি চাইলে এখন যদি সামর্থ্য থাকে রমাদান এবং ঈদের বাজার করে রাখতে পারেন কারণ লাইলাদুল কদম নষ্ট করে ঈদের বাজার আর অনেক রুহানিয়াত নষ্ট করে দেয় দুনিয়াবি বাজার তাই না সবার সামর্থ্য হয় না সবার সামর্থ্য হয় না কিন্তু বড় বড় যে বিষয়গুলো আছে বড় বড় খাবার মৌলিক খাবার এগুলো আপনি দুই মাসের জন্য বাসায় রাখতে পারেন যদি সামর্থ্য লাগে সামর্থ্য নাই তাহলে সেটা আলাদা বিষয় মোট কথা এটা শুধু একটা বিষয় বুঝাচ্ছি না দুনিয়াবি যত ব্যস্ততা এগুলোকে কমায় রমাদানের জন্য প্রিপারেশন নিতে হবে আল্লাহ পাকে আমাদেরকে সবাইকে রমাদানের জন্য প্রিপারেশন নেওয়ার তো অভিজ্ঞান করেন এটা হলো মনস্তাত্ত্বিক প্রিপারেশন যে রমাদান আসতেছে আমি শ্রাবান মাসেই আমি আমার কাজগুলো গোছাই নিব যাতে রমজানে আমি ফারেক থাকি এবাদতের জন্য বুদ্ধিমানে গেছে তাই আল্লাহ তো অফিক দান করে না দুই নম্বর দুই নম্বর হচ্ছে ভাই রমাজানের আমরা সবাই তিরিশটা সম রাখবো বলে নিয়াত করি আল্লাহ তো অফিক দান করে না কিন্তু এখানে একটা কথা দুই নম্বরটা হচ্ছে রোজা রাখার মতো রোজা রাখতে হবে কি বললাম বলেন রোজা রাখার মতো রাখতে হবে এটা কেন বললাম কেন বললেন ভাই উত্তর দিচ্ছিস উপোস থাকা না খেয়ে থাকা আর সং রাখা এক জিনিস নয় পানি ছেড়ে দেওয়া খাবার ছেড়ে দেওয়া আর ইসলামী সং এক জিনিস নয় অনেক ধর্মের মানুষ খাবার পানি ছেড়ে দিয়ে থাকে উপাস থাকে থাকে না হাদিসের মধ্যে নবীজি বলেছেন যে যে ব্যক্তি রোজা রেখে অন্যায় কাজ ছাড়তে পারলো না মানে আল্লাহর মাসিয়া ছাড়তে পারলো না এই যে কাবা এর এগুলো ছাড়তে পারলো না অশ্লীলতা ছাড়তে পারলো না মিথ্যা ছাড়তে পারলো না বেহায় পাড়া ছাড়তে পারলো না তার না খেয়ে থাকায় পানি না পান করায় আল্লাহর কিচ্ছু যায় আসে না আর রোজার বিষয়ে বলে ভাই মানে রোজা মানে হচ্ছে আমি আল্লাহ পাকের সমস্ত নিষেধ ছেড়ে দিব কি করব আল্লাহ সমস্ত নিষেধ রোজা ছেড়ে রোজা থেকেছি পানি খাচ্ছি না খাবার খাচ্ছি না কার ভয়ে গোসল করার সময় এক পানি খেলে কে দেখবে এই চেতনা তখন কাজ করে তোমার কাজ করে না চুপ করে এক লোক ভাত খেলে কে দেখবে কেউ দেখবে আল্লাহ ছাড়া কেউ দেখবে কেউ দেখবে না তারপর আপনি খান না কেন আপনি খান না কেন কারণ আপনি অনুভব করেন যে আল্লাহ পাক আমাকে দেখছেন এটাই হলে এহসান এটার নাম কি এহসান এটাই বলা হচ্ছে হাদিসে জিবরিলের মধ্যে আনতা আবুদুল্লাহ কা আনকা তারা তুমি এমনভাবে ভাবে আল্লাহর ইবাদত করো যেন তুমি আল্লাহকে দেখতে পাচ্ছো ওয়াইল্লাম তাকুন তারাহু তুমি যদি আল্লাহকে দেখতে না পারো

ঠিক যেমন করে আগের উন্মতদের উপরেও করা হয়েছিল উদ্দেশ্য হচ্ছে লাখুন তাত্তাকুন যাতে করে তোমরা তাকুয়া অবলম্বন করতে পারো তাকুয়া আমার আল্লাহ কনসিয়াসনেস এই যে আমি খাচ্ছি না পান করতেছি না আমি বিশ্বাস করি আল্লাহ আমাকে দেখতেছেন এই তো সেই বান্দা কেমন করে রমজান চলে গেলে এই থাকতে পারে রমাদান চলে গেলে কি আল্লাহ তাকে আর দেখে না সেই বান্দা কিভাবে সুদ খায় তখন কি আল্লাহ তাকে দেখে না সেই বান্দা একই বান্দা কিভাবে সেনা করতে পারে মেয়েকে নেই কেমন করে বাইকে ঘুরতে পারে কেমন করে গায়েরা মারামের সাথে আমরা ইয়ে করতে পারি করতে পারি কেমন করে সে সমকামিতার দিকে ধাবিত হতে পারে কেমন করে সে জুয়া খেলতে পারে কেমন করে সে মাদক খাইতে পারে কেমন করে সে আল্লাহ গ্রহী আইন বাস্তবায়ন করতে পারে যদি সে এটা চেতনা এই চেতনা থাকে যে আল্লাহ আমাকে দেখছেন এই চেতনাটাকে বদ্ধমূল করার জন্যই রমাজান আসে সুখান আমি বুঝাতে পারলাম রোজা রাখার উদ্দেশ্যটা কি ওই জিনিসটাকেই আমাদের ভিডিও ইনস্টল করাই হলো উদ্দেশ্য লাইন লাকো মাংসের বলেন লাইন লাকোম তার তাকুন তাকুয়া কি কিনতে পাওয়া যায় বাজারে এই যে আল্লাহ মাকে আমাকে দেখছেন আমি খাবো না আল্লাহ আমাকে আল্লাহ আমাকে দেখছেন আমি পান করতে পারবো না আমার রেস্ট্রিকশন আছে পিপাসায় গলা ফেটে যাচ্ছে একেবারে রোদের মধ্যে তাও খাচ্ছি না কেন কার ভয়ে ওইটাই জীবনের সব ক্ষেত্রে বাস্তব করার জন্যই রমজান আসে বুঝতে পারিনি এমন ওই চেতনাটাই একই চেতনা তাই জীবনের সবগুলো কাজে বাস্তবায়ন করার জন্য কি আছে রমাদানের ছ মাস আমরা শুধু রোজার ফজিলত নিয়ে বয়ান করি রোজা রাখলে সত্তর সত্তর গুণ নেকি হবে না সত্তর গুণ হবে সাতশো গুণ বাড়াই দেবে মূল কথা ফজিলত তো ফজিলত পাবই মূল কথা এইটা তাকে অবলম্বন করতে হবে আল্লাহ পাকে আমাদেরকে তৌফিক দান করেন কটা বলছি বলেন ভাই দুইটা মনে থাকবে এক দুনিয়াবি কাজ কমায় ফেলা দুই কে রোজা রাখার মতো